আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো আজকে বাইরে ছেড়ে দিয়েছি। তো এখানে দেখেন মুরগিটা কি করতেছে, মুরগির বাচ্চাগুলোকে পাও দিয়ে বেছে বেছে খাবার খাওয়াচ্ছে। তো এভাবে ওরা খাবার খাওয়ায়। তো আমি ভাবলাম যে আজকে ছেড়ে দেই, দেখি কি অবস্থা। যেহেতু বাচ্চা আছে তাই বাচ্চাকে ছেড়ে ওই চলে যাবে না, তো এটা ভেবে আমার ছাড়া আর কি। নাহলে আমি সব সময় কিন্তু মুরগির বাচ্চাকে খাঁচার মধ্যে বন্দি করে রাখি। তো এই যে এখানে ছাড়ার পরে আমি দেখলাম যে ওরা পাও দিয়ে বিছতেছে এবং বাচ্চারাকে ডেকে ডেকে খাওয়াচ্ছে, কুটকুট করে ডাক দিচ্ছে, আর বাচ্চা খুব তাড়াতাড়ি দৌড় দিয়ে ওদের কাছে চলে আসছে এবং খাবার খাচ্ছে। আর এর মধ্যে যে একটা সাদা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই কিন্তু প্রচুর চালাক। উপরে আকাশের দিকে যখন কোনো কাক বা কিছু যায় পাখি, তখন ওই কী করে একদম কোথায় যে লুকিয়ে পড়ে দেখতে পাওয়া যায় না, হুটুট করে মানে এমন করে একটা দৌড় দিবে, মানে দৌড় দিয়ে একেবারে কিছু ঝোপঝাড়ের ভিতরে যে লুকিয়ে থাকবে, মানে ওকে জানি কেউ না ছুঁতে পারে বা ওকে কেউ জানি ধরে না নিতে পারে। বা এত চালাক এবং চতুর। আর যখন আকাশ দিয়ে কোনো পাখি যায় তখন এই মুরগিটা কি করে, হ্যাঁ অন্যরকম একটা উচ্চ স্বরে ক্যাক ক্যাক করে ওঠে এবং পাখাগুলো ডানাগুলো এরকম করে ঝাপটে বাচ্চাগুলোকে আগলে ধরে রাখার চেষ্টা করে। আর বাচ্চাগুলো করে কি ওর মার পেটের নিচে না যেয়ে অন্য জায়গায় কোথায় লুকিয়ে থাকে। মানে এটা আমি দেখে খুবই অবাক হয়ে গেলাম যে এরকম কেন করে, মানে ওর মার পেটের নিচে না যেয়ে ওরা অন্য জায়গায় যেয়ে লুকিয়ে থাকে। মানে এত শিয়ানা বাচ্চাগুলো, এত চালাক। তো এখন শুধু বাচ্চাগুলো ওর মার সাথে গোসল করতেছে, আবার খাবার খাচ্ছে, এরকম করতেছে। তো এই দৃশ্যগুলো আমার খুব ভালো লাগতেছে দেখতে। তো তার জন্য আমি মাঝে মাঝে এই অল্প ছোট্ট জায়গার মধ্যে বাচ্চাগুলোকে ছাড়ি। তো এখন কিন্তু ওই যে দেখেন ওর মা এটা অনেক গোসল করতেছে, মার পাশাপাশি কিন্তু বাচ্চাগুলোকেও গোসল করানো শিখাচ্ছে। এবং বাচ্চাগুলো কিন্তু এই যে এভাবে যে গা দোলাতে হয় বালুর মধ্যে সেটা বুঝতে পারতেছে। এবং মাঝে মাঝে কিন্তু ওরা এখান থেকে যে উলি পোকা, তারপরে ঘাস পাতা বালু এগুলো খাচ্ছে দেখতে পাচ্ছি। তো আপনাদের মুরগির বাচ্চাগুলোকে এভাবে ছাড়বেন। এই যে দেখেন কীরকম করতেছে। তো এখন আবার যে ছোট বাচ্চাটার কাছাকাছি যে আরেকটা সাদা বাচ্চা দেখছিলেন আপনারা, যে একটু একটু সাদা কালার, এইটা না মানে আরেকটু বড় বাচ্চা, সেটা হচ্ছে এখন ওই ঝোপঝাড়ে একা একা বিছতাছে, ওর মার কাছে খুব কম থাকে।
আর ওই সারাক্ষণ শুধু খাঁচার মধ্যে ছোটো তিনটা বাচ্চাকে ঠোকরায়। তাই এরকম করে যে ঠোকরাতে ঠোকরাতে ওই ছোট্ট একটা বাচ্চা করছে কি নিচে পড়ে গেছে জঙ্গলের মধ্যে। তো আমি তো আর খুঁজে পাচ্ছিলাম না, তখন আমি ভাবলাম যে বিড়ালে হয়তো নিয়ে গেছে। পরে একটু উকি দিচ্ছি, এখন দেখি বসে বসে কান্না করতেছে। পরে যে ঝোপঝাড়ি থেকে আবার বাচ্চাটাকে আনানো হয়েছে একজনের দিয়ে, তো আনার পরে এখানে রেখেছি। তো আমি এখন চিন্তা করতেছি যে এই বাচ্চা তিনটাকে ওর মার কাছে আবার দিয়ে আসতে হবে, কারণ এখানে যদি আমি রাখি আমার তো ডবল খাঁচা নাই যে অন্য খাঁচার মধ্যে রাখবো। তো ওই ওর মার কাছে দিয়ে দিব ওদেরকে। আর এই বুড়া মুরগিটা মানে এই মুরগিটার সাথে ওই সেই বড় বাচ্চাটা থাকবে, তো এটা আমি ভাবছি। নাহলে কী হবে যে বাচ্চারাগুলোকে ঠোকরাতে ঠোকরাতে মানে বাচ্চারা তখন আর খাবার খাবে না, অসুস্থ হয়ে যাবে। তো এখন কিন্তু খুব বাচ্চাগুলো খুব সুস্থ আছে, হেলদি আছে, আর ওর মা ওদেরকে খাবারগুলো খাওয়াচ্ছে। তো দেখি সামনে আরও কোনো কিছু বাচ্চা পাই কি না, যে কোনো বাচ্চা হোক, টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি, অথবা ধরেন কক মুরগি বা ব্রয়লারের যেই বাচ্চা পাই আমি সেটাই কিনে নিব। ভাবছি চার পাঁচটা বা ছয় সাতটা কিনে নিব। কিনলে কি হবে যে এই যে এই মুরগিটার সাথে আমি জোড়া দিয়ে দিব, জোড়া বলতে এই মুরগির কাছে দিব, তো হয়তো মা হিসেবে ওদের বাচ্চা হিসেবে অ্যাকসেপ্ট করবে। দেখেন এখন কিন্তু আকাশে কিছু একটা দেখছে, খোলা আকাশ তো, তো দেখলে ওরা খুব ভয় পায়। একটা পাখি উড়ে গেলেও ওরা প্রচণ্ড ভয় পায়, আর তখন এরকম করে ছোটাছুটি করে। তো এতে করে কিন্তু বাচ্চাগুলো বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, মানে এর দিক থেকে ওদিকে ছোটাছুটি করবে, তারপরে কী হবে হারিয়ে যাবে, আর হারালেই তো বা বিড়ালে ওদেরকে নিয়ে চলে যাবে। তো তার জন্য আমি এখানে খুব কমই ছাড়ি। এই যে দেখেন সেই বড় বাচ্চাটা আমার ওই যে ওইখানে বিছতাছে। তো এই বেশিরভাগ এখন ছাড়লে একা একাই বিছে, এখন ওর মার কাছে খুব কম আসে, এই যে পালক মার কাছে খুব কমই আসে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।